বিসমিল্লাহ বলিয়া আমি শুরু করলাম ভাই, হাজার হাজার দুরুদ পড়লাম সোনার মদিনায়। সম্মানিত শ্রোতাদেরকে সালাম জানাই দুস্ত হে। এই দুনিয়া মিছে মায়া ধোকাবাজির ঘর, আপন আপন করছো যাদের তারা সবাই পয়র। সব ছাড়িয়া যাইতে হবে অন্ধকার কবর দোস্ত হে। অনেক কিছু করিয়াছ ফিকির করিয়া, বালাখানা স্ত্রী পুত্র সকলে ছাড়িয়া, সময় হলে পরাণ পাখি যাইবে উড়িয়া দোস্ত হে। এই দুনিয়া জুড়ছে রে ভাই আনন্দেরই মেলা, সেই মেলাতে আশা করছো কত রঙের খেলা। পশ্চিমে তাকাইয়া দেখো ডুইবা যায় তোর বেলা দুস্ত হে। ডুবে যাবে জীবন রবি আসবে না আর ভোর, সময় হলে সামনে এসে দাঁড়াইবে প্রাণ চোর। শূন্য খাঁচা পেলে পাখি যাইবে অচিনপুর দুস্ত হে। বড়ই পাতা গরম জলে গোসল করাইয়া, আপন জনে দিবে সাদা কাপড় পরাইয়া, চারজনে তে লইয়া যাইবে কান্দিয়া কান্দিয়া দোস্ত হে। দলে দলে লোকজন আসবে জানাজার লাগিয়া, মাটির ঘরে নামাইবে জানাজা পড়াইয়া, একা একা ফেলে আসবে কবরে রাখিয়া দোস্ত হে। কবরেতে রাখার পরে আসবে দুই ফেরেশতা, দুনিয়াতে কি করেছো করিবে জিজ্ঞাসা। সঠিক উত্তর দিলে হবে শান্তি সুখের বাসা দোস্ত হে। উত্তর যদি সঠিক না হয় দুঃখের সীমা নাই, সর্প এসে দংশন করবে হাদিসেতে পায়। যে জায়গায় সাহায্য করার আপন কেহ নাই দোস্ত হে। এখনো তো সময় আছে হও না হুঁশিয়ার, দমে দমে জপরে মন নামটি আল্লাহ। এই নামের উসিলায় সেদিন হইয়া যায় ব্যাপার দুস্ত হে।